মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে আমি সমাজে প্রচলিত কিছু কুসংস্কার আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ আসুন আমরা জেনে নি কোন ধরনের কুসংস্কার অন্ধবিশ্বাসে আমরা পতিত হই একটা একটা করে আমরা শুনতে থাকি এবং বুঝতে থাকি যে এগুলা আসলে কুসংস্কার যেমন এক নম্বর ছোট বাচ্চাদের দাঁত পড়লে ইঁদুরের গর্তে দাঁত ফেলতে বলা হয় দাঁত ফেলার সময় ওই বাচ্চাটাকে শিখিয়ে দেয়া হয় যে বাচ্চাটি গিয়ে বলবে ইঁদুর ভাই ইঁদুর ভাই তোর চিকন দাঁতটা আমাকে দে আমার আমার মোটা দাঁতটা তুই নে নজিবিল্লা এই ধরনের কুসংস্কার আমরা ছোট বাচ্চাদেরকে শিখাচ্ছি এভাবে আসুন যেমন দুইজন ঘরে বসে কোথাও কথা বলতে লাগলো হঠাৎ টিকটিকির আওয়াজ শোনা যায় তখন একজন অন্যজনকে বলে উঠে দোস্ত তোর কথা সত্য কারণ দেখছিস না টিকটিকি টিকটিক বলছে তেমনি ভাবে আর একটি হলো বন্ধু মহলে কয়েকজন বসে গল্প গুজব গল্প করছে তখন তাদের মধ্যে কেউ উপস্থিত না হলে তার সম্পর্কে জিজ্ঞাসাবাদ কথাবার্তা চলতে থাকে এমন অবস্থায় যার কথাবার্তা চলতেছে সে যদি উপস্থিত হয় তখন সব সকলে সমস্যরে বলে উঠে দোস্ত তোর হায়াত অনেক লম্বা কারণ একটু আগে তোর কথা বলছিলাম অথচ হায়াত মতের তার জন্মের আগে আল্লাহ তালা নির্ধারণ করে রেখেছেন আল্লাহ তালা এর সাত আল্লাহ তালা মানুষের জন্মের আগে তার মৃত্যুটাকে আল্লাহ নির্ধারণ করে রেখেছেন সৃষ্টি করে রেখেছেন ইজা যা আজাল লা লাস্তা খিরুন আসা আতাও ওলা এক সেকেন্ড আগেও না এক সেকেন্ড পরেও না তার মৃত্যু নির্ধারিত সময় হবে এখন তার কথা বলার সাথে তার এই আগমনের এবং হায়াত লম্বা হওয়ার কি সম্পর্ক হতে পারে এই সবই হলো কুসংস্কার তেমনি ভাবে আসুন আরেকটি কুসংস্কার জেনে নি যে পাখি ডাকলে বলা হয় আত্মীয় আসবে কোনো মেহমান আসবে যদি কোনো পাখি ডাক তখন বলা হয় যে আত্মীয় আসবে পাখি ডাকার সাথে আত্মীয় আসার সম্পর্ক আমরা জুড়ে দিই আরেকটি কুসংস্কার হলো কোনো ব্যক্তি বাড়ি হতে বাহির হলে যদি তার সামনে খালি কলসি পড়ে যায় বা কেউ খালি কলস নিয়ে তার সামনে দিয়ে অতিক্রম করে তখন সে যাওয়া বন্ধ করে দেয় বলে আমার যাত্রা শুভ হবে না কারণ আমি খালি কলসি দেখেছি এমনি ভাবে খানার পর কেউ যদি গা মোচর দেয় তবে বলা হয় খানা নাকি কুকুরের পেটে চলে যায় তেমনিভাবে ভাবে বলা হয় কেউ ঘর থেকে বের হলে পিছন দিকে ফিরে তাকানো নিষেধ তাকে নাকি তাতে নাকি যাত্রা ভঙ্গ হয় বা অশুভ হয় তেমনিভাবে ভাবে আরেকটি কুসংস্কার হলো খানার সময় যদি কারো ঢেকুর আসে বা মাথায় তালুতে উঠে যায় মাথার তালুতে উঠে যায় তখন একজন আরেকজনকে বলে দোস্ত তোকে কেউ শরণ করছে বা বলা হয় তোকে গালি দিচ্ছে অর্থাৎ তার ঢেকুর উঠছে সেজন্য কেউ হয়তো তাকে গালি দিচ্ছে বা কেউ তার কথা শরণ করছে তেমনি ভাবে ধরুন বৃষ্টি পড়ছে বৃষ্টির মধ্যেই একপাশে বৃষ্টি পড়ছে মেঘের কারণে অন্যদিকে সূর্যের আলো প্রকাশিত হলো তখন সকলে বলে যে শিয়ালের নাকি বিয়ে হচ্ছে নাউজুবিল্লাহ কত বড় মূর্খতা এবং জাহালিয়াতের মধ্যে আমরা বাস করি এসব আমরা বিশ্বাস করি আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক তারপর ভাই বোন মিলে মুরগি জবে করা যাবে না এতে নাকি অমঙ্গল হয় ঘরের ময়লা পানি রাতে বাইরে ফেলা যাবে না ঘর থেকে কোন উদ্দেশ্যে বের হওয়ার পর পিছন থেকে কেউ ডাক দিলে যে বের হয়েছে তার অশুভ হবে তাই তাকে ডাক দেওয়া যাবে না ব্যাঙে ডাকলে বৃষ্টি হবে কোরআন মজিদ হাত থেকে পড়ে গেলে আড়াই কেজি চাল দিতে হবে পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে ডিম খাওয়া যাবে না তাহলে পরীক্ষায় গোল্লা পাবে বা ডিম পাবে এ ধরনের হাস্যকর মুরগির মাথা খেলে মা বাবার মৃত্যু দেখবে না জোড়া কলা খেলে জোরা সন্তান জন্ম নিবে ঘরের ভিতরে প্রবেশকৃত রোদে অর্ধেক শরীর রেখে বসা যাবে না তাহলে জ্বর হবে রাতে কাটা যাবে না রাতে গাছের পাতা ছিঁড়া যাবে না ঘর থেকে বের হয়ে বিধবা নারী চোখে পড়লে যাত্রা অশুভ হবে ঘরের চৌখাটে বসা যাবে না মহিলাদের মাসিক অবস্থায় সবুজ কাপড় পরিধান করতে হবে তার হাতের কিছু খাওয়া যাবে না বিধবা নারীকে সাদা কাপড় পরিধান করতে হবে ভাঙা আয়না দিয়ে চেহারা দেখা যাবে না তাতে চেহারা নষ্ট হয়ে যাবে ডান হাতের তালু চুলকালে টাকা আসবে আর বাম হাতের তালু চুলকালে বিপদ আসবে নতুন কাপড় পরিধান করার পূর্বে আগুনে ছেক দিয়ে পড়তে হবে নতুন কাপড় পরিধান করার পর পিছনে তাকাইতে নাই চোখে কোনো গোটা হলে ছোট বাচ্চাদের নুনু লাগাইলে সুস্থ হয়ে যাবেন না আশ্বিন মাসে নারী বিধবা হলে আর কোনো দিন বিয়ে হবে না ওষুধ খাওয়ার সময় বলা যাবে না বললে নাকি রোগ বেড়ে যাবে রাতের বেলা কাউকে দিতে যাবে না নেই গেঞ্জি ও গামছা ছিঁড়ে গেলে সেলাই করতে নেই খালি ঘরে সন্ধ্যার সময় বাতি দিতে হয় না হলে বিপদ আসে গোসলের পর শরীরে তেল মাখার পূর্বে কোনো কিছু খেতে নেই মহিলার পেটে বাচ্চা থাকলে কিছু কাটা কাটি বা জবেহ করা যাবে না পাতিলের মধ্যে খানা থাকা অবস্থায় তা খেলে পেট বড় হয়ে যাবে বিড়াল মারলে আড়াই কেজি লবণ দিতে হবে ছোট বাচ্চাদের হাতে লোহা পরিধান করাতে হবে রুমাল ছাতা হাতগুড়ি ইত্যাদি কাউকে ধার স্বরূপ দেওয়া যাবে না হোঁচটকে হাত থেকে প্লেট পরে গেলে মেহমান আসবে নতুন স্ত্রী কোনো ভালো কাজ করলে শুভ লক্ষণ নতুন স্ত্রীকে নরম স্থানে বসতে দিলে মেজাজ নরম থাকবে কাঁচামরিচ হাতে দিতে নেই তিন রাস্তার মোড়ে বসতে নেই কাক ডাকলে বিপদ আসবে শকুন ডাকলে মানুষ মারা যাবে পেঁচা ডাকলে বিপদ আসবে তিনজন একই সাথে যাবে না নতুন স্ত্রীকে কোলে করে ঘরে চলা আনতে হবে একজন অন্যজনের মাথায় টাক খেলে দ্বিতীয়বার টাক দিতে হবে একবার টাক খাওয়া যাবে না নতুবা মাথায় সিং হবে ভাত প্লেটে নেওয়ার সময় একবার নিতে নেই দুইবার নিতে হবে একবার খেয়ে আবার নিতে হবে নতুন জামাই বাজার না করা পর্যন্ত একই কানা খানা খাওয়াতে হবে নতুন স্ত্রীকে স্বামীর বাড়িতে প্রথম পর্যায়ে আড়াই দিন অবস্থান করতে হবে পাতিলের মধ্যে খানা খেলে মেয়ে সন্তান জন্ম নিবে খানা খেলে সাতার শিখবে পিঁপড়া বা জল পোকা খেলে সাঁতার শিখবে দাঁত উঠতে বিলম্ব হলে সাত গড়ের চাউল উঠিয়ে তা পাট করে কাককে খাওয়াতে হবে এবং নিজকেও খেতে হবে সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর যার দেয়ার পূর্বে কাউকে কোনো কিছু দেওয়া যাবে না রাতের বেলা কোনো কিছু লেনদেন করা যাবে না সকালবেলা দোকান খুলে নগদ বিক্রি না করে কাউকে বাকি দিয়ে যাবে না তাহলে সারাদিন বাকি যাবে মাপার জিনিস পায়ে লাগলে বা হাত থেকে নিচে পড়ে গেলে সালাম করতে হবে না হলে চলে যাবে শুক্রের নাম মুখে নিলে চল্লিশ দিন মুখ না পাক থাকে রাতের বেলা কাউকে চুন ধার দিলে চুন না বলে দই বলতে হবে বাড়ি থেকে বের হলে রাস্তার রাস্তায় যদি হুঁচুট খেয়ে পড়ে যায় তাহলে যাত্রাও শুভ হবে কোনো ফসলের জমিতে বা ফল গাছে যাতে নজর না লাগে সেজন্য মাটির পাতিল সাদা কালো রং করে ঝুলিয়ে রাখতে হবে মহিলাগণ হাতে বালা বা চুরি না পড়লে স্বামীর অমঙ্গল হয় এভাবে আছে স্ত্রীগণ তাদের নাকে নাক ফুল না রাখলে স্বামীর বেঁচে না থাকার প্রমাণ দা কাশি বা ছুরি ডিঙ্গিয়ে গেলে হাত পা কেটে যাবে গলায় কাঁটা বিতলে বিড়ালের পা ধরে মাপসাইতে হবে দোকানের প্রথম ফেরত দিতে সুতরাং সমাজের ছড়িয়ে ছিটে থাকা অসংখ্য কুসংস্কার থেকে আমি এখানে কয়েকটি মাত্র উল্লেখ করেছি আল্লাহ সকলকে সব কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক আমিন আলাইকুম আসসালাম আলাইকুমুল্লাহ